ভোর হলো, দোর খোলো, খোকাবাবু ওঠোরে। এই দেখো আমার ছোট খোকাবাবু কিন্তু উঠে পড়েছে। মানে সকাল হলেই বাচ্চা মানুষকে তুলে ঘুম থেকে তুলে স্কুলে পাঠানো যে কত প্যাথেটিক তারা, তা আমরা একটা মায়েরাই বুঝি। সকাল 6:10-এর ভেতর ওর বাবা নিয়ে বেরিয়ে যাবে, ওই জন্য সকালে ঘুম থেকে উঠেই একবারে ওকে রেডি করে দিয়েছি। একটু জল বিস্কুট খেয়ে রেডি করে মাথা টাথা আঁচড়ে জুতো পরে ছেড়ে দিলাম। ওরা ওদিকে স্কুলের জন্য বেরোক, আর আমি একবারে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে চলে যাব রান্নাঘরে। কারণ রান্নাঘরে যদি এখন না যাই তাহলে বাসনপত্র সমস্ত পড়ে আছে। চলো, এত গরম পড়ে গেছে যে রান্নাঘরের জানলাটা না খুললে রান্নাবান্না করা যাবে না। এদিকে রান্নাঘরের জানলাটা খুলে আগে একটু চা বসাতে হবে, চা না খেয়ে কোনো কাজকর্ম করা যাবে না। আর বাসনপত্র এত পড়েছে যে আগে বাসনগুলো ঘষে নিতে হবে খানিকটা, নাহলে কী বলো তো বন্ধুরা চায়ের জলটাও ধরা যাবে না। মানে সারাদিন এই এক কাজ হয়েছে, বাসন মাজা আর বাসন মাজা। বাসন যতই মাজা হোক মেজে মেজে আর যেন পূরণ করা যায় না। আমার কেন এগুলো সব গৃহিণীদেরই একই অবস্থা, বাসন মেজে মেজে যেন যত কাজের থেকে বেশি হচ্ছে বাসন মাজার কাজ। তাহলে চলো এদিকে বাসনপত্র মেজে ঘষে চাটা বসিয়ে দিয়ে একবারে ব্রাশ করে নেবো। বললাম না কাজের কোনো শেষ নেই, মানে কাজ যতই করবে সংসারে কাজ যেন তোমার পেছন ছাড়বে না। চলো এদিকে বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে আমার কমপ্লিট। আর এদিকে চাটা বসিয়ে দিই। আর এখানে কালকে রুটি করার পর না ধোয়া মোছা হয়নি, মানে প্রত্যেক দিন তো ইচ্ছেও করে না, নিজের সংসার আগেও বলেছে এখনও বলেছি, নিজের সংসার নিজের শরীর, দুটোকে মেনটেন করেই তোমাকে চলতে হবে, বুঝলে তো বন্ধুরা। এদিকে আমার রান্নাঘরের তাক মোছা অলমোস্ট ডান। চলো এবার আমি ফ্রেশ হয়ে নিই। এখনও ফ্রেশ হওয়ার মানে সময় পাইনি, 6টা থেকে উঠে ছেলেকে রেডি করে ছাড়লাম, দিয়ে একটু চা খেয়ে নিতে হবে, নাহলে মুখটা ঠিক রিফ্রেশ হবে না। আর আজকে চোখটা এত পরিমাণে টানছে মনে হচ্ছে একটুখানি শুতে হবে, জানো তো, না শুলে একদম পারবো না। চলো চাটা খেয়ে একটুখানি হালকা শুয়ে আসি, মানে জাস্ট চোখটা ছাড়ানো, নাহলে এতগুলো রান্না বান্না করতে গেলে মুশকিল হয়ে যাবে, বুঝলে তো। চলো এদিকে একদম আমি চায়ের ফ্লাক্স নিয়ে চলে এলাম। আর চা করা কমপ্লিট, একদম কড়া করে চা করে দিলাম, আর একটুখানি আদা দিয়ে দিলাম। মানে যেদিন ঘুমটা ছাড়ে না না সেদিন একটুখানি দিয়ে দিই, তাতে কী বলো তো ঘুম ভাবটা কেটে যায়। কিন্তু আজকে মনে হচ্ছে চা খেয়ে একটুখানি হালকা যদি আধ ঘন্টা চোখটা বুজে না শুই তাহলে রান্না বান্না করা যাবে না। মানে এক একদিন এত দেরি হয়ে যায়। আর যারা আমরা এই মানে ভিডিওর কাজ করে জানি রাত্রে খানিকক্ষণ তো এডিটিং করতে সময়টা লেগে যায়, শুতেও একটু রাত্রি হয়ে যায়, আর সকালে ছেলের মর্নিং স্কুল বলে ওঠা।
বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 2রা সেপ্টেম্বর সোমবার, আর এখন বাজে সকাল 8:30। রান্নাবান্না এখনও বসাইনি, মানে খানিকটা বলতে পারো আলিসি। তারপর সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম। নিজের শরীর আর নিজের সংসার দুটোকেই মেনটেন করে চলতে হবে। আর কালকে কিছু কাজ এগিয়েছিলাম বলে আজকে একটু দেরি করে রান্না বসিয়েছি। তাহলে চলো দেখে নাও। এই দেখো সমস্ত কিছু কেটে কুটে রেখে। তাহলে আর তো কথা বলে লাভ নেই, আমার দেওর তো সবার আগে বেরোবে, ছেলেটাও চলে আসবে। তাহলে সাথে থাকো, আমি রান্না বান্নাটা করে নিই।
যেহেতু কালকে আনাজপত্রগুলো কেটে কুটে রেখেছিলাম বলে সেহেতু একটু বেলা করে উঠলাম, নাহলে কেটে কুটে রান্না করতে হলে 5 মিনিটও সকালে সময় থাকে না। আবার ছেলেটাকে আনতে যেতে হয়, কোনো দিন ওর বাবা নিয়ে আসে। মানে বললাম না, সুযোগ সুবিধে বুঝে আর নিজের শরীরটাকেও সেইভাবে বুঝে সংসারের কোনো কাজকর্ম করতে হয়। সংসারে দ্বিতীয় কোনো সাহায্যের লোক নেই বা আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই যে শরীরটা খারাপ করলে একটু সেদ্ধ ভাত করে মুখে দেবে আমার। ওই জন্য কী বলতো, নিজেদের সময় আর নিজের শরীর অনুযায়ী সংসারটাকে চালাতে হয়। আর এখানে দেখো একটু ঢ্যাঁড়স ভাতে দেবো, একবারে সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। সুতো দিয়ে বাঁধলে কী বলো তো, নাহলে ভাতের সঙ্গে মিশে গেলে খুব অসুবিধে হয়ে যায়। আর এদিকে ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে, মানে এখন বেজে গেছে অনেকটাই বেলা হয়ে গেছে। আমার দেওর বেরোবে হয়তো আধ ঘন্টার ভেতর, কিন্তু নিজের ওপর কনফিডেন্স আছে বলেই একটু বেলা করেও রান্না বসালে মানে হয়ে যায় যাকে বলে। যে কাজ করে তার তো একটা আইডিয়া বলে ব্যাপার আছে বলো না, যে আমি এই সময়ের মধ্যে আমার কাজকর্ম শেষ করতে পারবো। তাহলে চলো ওদিকে ভাত বসানো কমপ্লিট, আমার আলু চচ্চড়ি হয়ে গেছে, এদিকে মাছের মুড়ো ছিল, ছেলেগুলোকে একটু আলু দিয়ে তরকারি করে দেবো। আর এইদিকে আমার দেওর কিন্তু চান করতে চলে গেছে বলে চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম জানো তো। আর ছোটো কড়ায় মাছের মুড়োটা করে নেবো। মানে বললাম না তাড়াহুড়ো করে, আর তাড়াহুড়ো করে কাজ করতে আমি বেশ ভালোই বাসি, তাতে কি কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। স্কুল টাইমেও যখন কি বলো তো, যেই রাস্তাটা ধরো অনেকটা সময় লেগে যাবে, সেই রাস্তাটা কি করতাম, যেটা 15 মিনিটে যাওয়া যাবে 10 মিনিট, তাড়াহুড়ো করে, মানে তাড়াহুড়ো ভাবটা আমার খুবই ভালো লাগে। আর ওদিকে ঝটপট করে রান্না বান্না করে নিচ্ছি, মানে নির্বিড় করে যদি কাজ করা হয় না, সেই কাজ শেষ হয় না। তাড়াহুড়ো করে করলে কি হয় বলো তো, তো কাজটাও শেষ হয়ে যায়। এদিকে কথা বলতে বলতে কিন্তু চচ্চড়িও কমপ্লিট হয়ে গেছে, ওদিকে মাছের মুড়ো দিয়ে আলু দিয়ে তরকারিও বসিয়ে দিয়েছি। তারপর আবার এক এক করে তো আবার খাবারটা দিতেও হবে বলো না। যদি মানে আস্তে আস্তে কাজ করি তাহলে এত কাজ কি সময়তে কমপ্লিট করতে পারবো? আর এই দিকে দেখো মানে চাটাও বসাতে হবে, সকালের চাটা। এ তো জানো আমার ভিডিওতে চাটা হচ্ছে খুবই কমন ব্যাপার। চলো এদিকে রান্না অলমোস্ট ডান। এবার রান্নাঘরটা একটু সাবান দিয়ে ভালো করে মুছে মাছে নিচ্ছি। রোজই করা হয়, রোজ সাবানটা দেওয়া হয় না, যখন ইচ্ছে হয় তখন একদম সাবান দিয়ে পরিষ্কার করে ধোয়া মোছাটা করে নিই। আর এদিকে চলো ধোয়া মোছাটা কমপ্লিট করে আবার ঘরে চলে যেতে হবে। বললাম না কাজ কোনো দিন পিছু ছাড়ে না, কাজ যতই করে যাবে তত মনে হবে যেন কাজ আরও বাকি, আরও বাকি। সংসার আর কাজ মানে সমান জিনিস, করে তুমি শেষ করতে পারবে না। আর এদিকে দেখো মানে ডেলি মোচায় তেল ফেল নেই, তা হলেও রান্না করলে তো তেল কালি সমস্ত রকমই পড়ে। আর এদিকে কাজটা কমপ্লিট করে ওদিকে ওর বাবা চলে গেছে ছেলেকে আনতে, ওর কাকা খেয়ে বেরিয়ে গেছে। বড় ছেলের আজকে স্কুল ছুটি আছে, মানে ওদের কালকে ক্যাম্প ছিল, ওই জন্য আজকে ছুটি দিয়েছে। আর ছেলেটা বাড়ি থাকলে জ্বালাতনের শেষ থাকে না, স্কুল থাকলে একটা টাইম থাকে যেখানে খাওয়া দাওয়া করে, স্নান করে। আর বাড়িতে থাকলে সেই ছোটোবেলার মতো যেন চান করে খারে, মানে আমার যাকে বলে এক কথায় নাড়ি চিড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এত বড় হয়েছে এখনও যদি ওর পেছনে এরকম বকতে হয় তাহলে তো হয়েই গেল বলো না। মানে বকে বকে পারবে না, ও সেই ঘড়ি ধরে একদম 1:30 কি 2টো এই সময় চান করতে হবে। আর আমারও সকাল থেকে কাজ করে খিদেও পেয়ে যায়, ঘুমও পেয়ে যায়, কিন্তু কি বলবে বলো না, স্বভাব কি মানুষের বদলানো যায়? যার যেমন স্বভাব তার তেমন স্বভাবই থাকবে। আর তোমাদের সঙ্গে ছেলেকে নিয়ে অনেক কথাবার্তা বললাম, বলতে বলতে ওদিকে কিন্তু আমার ও ঘরের বিছানাটা ঝাড়া হয়ে গেছে কমপ্লিট, আর এই ঘরের বিছানাটাও ঝেড়ে দিলাম, ঝেড়ে কমপ্লিট করে দিলাম। আর একবারে ঘরদোর মোছা করে স্নান কমপ্লিট। তোমাদের দাদার ডালিয়া বসিয়ে দিলাম। আর ভেবেছিলাম একবারে বাসন মাজবো, কিন্তু সিঙ্ক ভর্তি হয়ে গেছে বাসনে। বললাম না কাজের কোনো শেষ নেই, বাসন মেজে মেজে যেন সে জীবনটা বেরিয়ে গেল, এত বাসন জড়ো হয়ে গেছে। সকালেও কিন্তু রান্না করতে করতে প্রচুর বাসন মাজে, কী করে যে এত বাসন পড়ে আমি নিজেও মানে যাকে বলে অজানা হয়ে যায়। চলো এদিকে কমপ্লিট বাসন মাজা। আর এই দেখো এই একজন চা দিয়ে দিয়ে পারা যায় না, দেখেছো? আজকে তোমাদের একদম মানে দেখালে, এখানে বাবা চা খেয়ে নিচ্ছে আর বড়টা দুজনে কথাবার্তা বলছে। আর এই যে হচ্ছে ফাঁকিবাজ the great, দেখো মানে ওকে পড়িয়ে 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 আমার জীবন বেরিয়ে যায়, মানে একদম পড়তে চায় না। সেটা কত সাধ্য সাধনা করে পড়াতে বসতে সে একমাত্র আমিই জানি। আর এদিকে দেখো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যে 6টা, মানে ঘুমিয়েও পড়েছিলাম প্রচণ্ড, চোখ মুখ দেখে আশা করছি বুঝতে পারছো, ছোটোটাকে নিয়ে শুয়েছিলাম, এত দুষ্টু হয়ে গেছে কিছুতেই ঘুমাবে না জানো। তাকে কত কাণ্ড করে ঘুম পাড়িয়ে আর শুতে শুতে হয়তো 4টে বেজে গেছে। তারপরে আমি যে ঘুমিয়েছি 6:40 জানো এক ঘুমে। তারপরে উঠে দুপুরে একদম শরীর চলছিল না, এত পরিমাণে ঘুম পেয়ে গেছিলো যে বাসনপত্র সমস্ত থেকে গেছিলো।
সন্ধেবেলা উঠে যেন সে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। এক পাশে চা বসিয়েছি, ওদিকে বাসন কোসন ধুচ্ছি, মানে অনেকগুলোই বাসন, এক ঝুড়ির বেশি যেন বাসন হয়ে গেছে। তাহলে চলো এদিকে বাসনপত্র মেজে একদম সিঙ্কটা পরিষ্কার করে দিলাম। তারপরে যে কাজ হচ্ছে বাসনপত্রগুলো গুছিয়ে রাখা। মানে চা খাবো কি, আমার এই সন্ধেবেলা ঘুম থেকে উঠে আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজতে যে এত কষ্ট হয়, সারাদিন যত খুশি দাও ঠিক আছে, কিন্তু ঘুম চোখে উঠতে না, আর বাসন যদি বেশি পড়ে যায় এক কথায় যাকে বলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। কিন্তু কী করা যাবে, সংসারে কি মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, পাচ্ছি না, চলবে নাকি কেউ শুনবে বলো না। আর এই যে এখন হচ্ছে রাত্রির, আবার ছেলেকে পড়িয়ে উঠলাম, উঠে রান্নাটা সেরে নিই। বললাম না কাজের কোনো শেষ নেই। চলো রান্নাবান্নাটা সেরে খাওয়া দাওয়া করবো, কারণ মর্নিং স্কুল, ছেলেকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। আর এদিকে ডিমটাও সেদ্ধ করা হয়ে গেছে। রুটিটা করে একবারে রুটি গরম গরম পটল ভাজা খারাপ লাগে না, ভালোই লাগে। যে কোনো খাবার দাবারই, বিশেষ করে ভাজাটা যদি গরম গরম করে খাওয়া যায় তাহলে কোনো কথাই নেই, বুঝলে তো। চলো এদিকে রুটিটা করে নিই, কারণ পড়িয়ে উঠেই রান্নায় লেগে পড়েছি। যদি আধ ঘন্টা রেস্ট নিতে চাই অনেকটা দেরি হয়ে যাবে। আর যখন আমাকে করতেই হবে কাজটা, কাজটা করে নিয়ে রেস্ট নেওয়া আমার ব্যক্তিগতভাবে যা মনে হয় তাই বলছি, ভালো বলো না। তাহলে চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে ইচ্ছে করছে, বললাম না আমি হচ্ছে আমার ইচ্ছের দাস, আমার যখন যেরকম ইচ্ছে করে আমি সেই রকম কাজকর্ম করি। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই বা দ্বিতীয় কেউ সাহায্যের নেই, ওই জন্য নিজের ইচ্ছেটাকে একটু বেশি প্রাধান্য দিই। ওই জন্য বাসন মাজতে ইচ্ছে করলো, চলো বাসনগুলো ঘষে রাখি, কারণ কাল সকাল থেকে একটু চাপ আছে। তাহলে এখানে বাসন মাজা হয়ে গেছে, অলমোস্ট ডান। তারপরে চলো বন্ধুরা, আর এখানে চলো গ্যাস ওভেনটা একদম মুছি, কারণ তোমাদের দাদা অনেক সকালে উঠে চা করবে, তো আর ছিটিয়ে থাকলে এত পরিমাণে চিৎকার করবে যে এক কথায় যাকে বলে কাকপক্ষীকে বাড়িতে বসতে দেবে না। সবসময় ভালো লাগে না, ধরো এই সারাদিন মানে পায়ের মাথার ঘাম যাকে বলে পায়ে ফেলে পরিশ্রম করে কারোর মুখ শুনতে একদম আমি পছন্দ করি না। চলো তাহলে এদিকে রান্নাঘরটা মুছে মাছে একদম পরিষ্কার করে দিই, যাতে নেক্সট কেউ যাতে ঢুকে যাতে অপ্রস্তুতিতে না পড়ে বা তার কোনো অসুবিধা না হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ঝুড়ির বাসনগুলো এক এক করে সমস্ত রেখে দিলাম। তাহলে বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।